বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আমাদের সাপ্তাহিক বনভোজনে আমরা প্রকৃতপক্ষে বনেই চলে এসেছি। আমরা সবাই বনে বনভোজনের আয়োজন করেছি। বন থেকে কাঠ সংগ্রহ করে
করোনার সময় বুঝছেন, বাংলাদেশে এমন
ইট দিয়ে চোলা বানিয়ে আমাদের রান্নার প্রক্রিয়া চলছে।
বাংলাদেশের ডাক্তারও দেখে না, কাউকে রোগী দেখে না।
আমাদের বন্ধু সার্কেলের এই অনুষ্ঠানে আমরা সারাদিন ব্যাপী অনুষ্ঠানে আজকে
আপনি একবার দেখাইলেই বুঝতে পারবেন। যেমন আমার ভাইকে আমার আপুরে নিয়ে এরকম ঢাকা আইকেয়ার না কোনটাতে নিয়ে যায়, ও উত্তরে ঢাকা আইকেয়ারে নিয়ে গেছে।
উত্তরা দিয়াবাড়ির রাজউকের 18 নম্বর প্রজেক্টের পাশে
নিয়ে যায় মনে হয় 15,000 না 20,000 টাকা খেয়ে দিছে।
আমরা এখানে বন্ধুরা মিলে একত্রিত হয়েছি।
খাইয়ে চশমা লাগবে, হ্যান লাগবে, বুঝলা পরে আবার আমি কিছু ঠিক আছে, আমি আপু আবার আমেরিকায় গেছে, ঠিক আছে, পরে আমি আবার আইনা মক্কাতে দেখাইছি, ওই টেস্ট করে আবার মনে হয় সব মিলায় ওই 500 টাকা খরচ হয় না, বড়ি
এখানে তাঁবু টানিয়ে বন্ধুরা মিলে এখানে রান্না বান্না করে আয়োজন করা হচ্ছে। এটা আমাদের সাপ্তাহিক আয়োজনের তৃতীয় পর্ব। আজকে শনিবার, প্রায় প্রত্যেক শনিবারেই
রুবেল ভাই, এটা কোন পর্ব চলে?
দিছে, ড্রপ আর ওষুধ মেডিসিন দিছে, মেডিসিন মনে হয় 1000 টাকা মেডিসিন।
আমরা একসাথে একত্রিত হই।
আলহামদুলিল্লাহ।
আমাদের রান্না বান্না হচ্ছে, বাবুর্চিরা রান্না করছে। আমাদের বন্ধুদের ভিতরে বাবুর্চি আজকে এক একজন এক এক সময় বাবুর্চি থাকে।
হ্যাঁ, তাহলে আকামটা করতেছে বাবর দিবা না।
আমাদের এক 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 সময় এক এক পর্বে এক একজন বাবুর্চি থাকে, ঠিক আছে। আজকে বাবুর্চির দায়িত্বে আছে সালাউদ্দিন ভাই, সাথে আছে
সাইফুল কাকা।
সাইফুল কাকা, ঠিক আছে। অত্যন্ত পরিশ্রমী, পরিশ্রম করে আশেপাশ থেকে পানি সংগ্রহ করেছি। আমরা বিকেলবেলা ফুটবল খেলবো। আমাদের রান্না বান্না
ফুটবল খেলা লাগতো আমি, ফুটবল খেলা লাগতো।
এই সালাউদ্দিন ভাই, আপনি কোন তালে রয়েছেন?
এগিয়ে গেছে।
কইতেছে যে সালাউদ্দিন বাবুর্চি, এ তো ভিডিও ছেড়ে দিব।
ইউনাইটেডে নিয়ে
ভাই চার্জ দেন।
এদিকে চলছে আমাদের আরেক বন্ধু মহলের
ভাড়া করে নিয়ে যাবো আমার ভাই।
বিনোদন, গল্প গুজব। সবাই এদিক সেদিক ছড়ানো ছিড়ানো অবস্থায় আছে। জম্পেশ আয়োজন চলছে আমাদের। এখন কাতল মাছ ভাজি হচ্ছে। আমরা সেই সুদূর রাজশাহীর একটা বড় কাতল নিয়ে আসছি এখানে,
হ্যাঁ হ্যাঁ, একটু বাড়ায়
সাথে আর বিভিন্ন রকমের রান্না।
ফুটবল খেলা আছে, সবাই লাইভে থাকতে বলবেন।
ফুটবল খেলা থাকবে আমাদের বিকালে, সবাই লাইভে থাকবেন, আনন্দ বিনোদনে থাকবেন। আমরা চেষ্টা করি নিজের আনন্দ পেতে এবং আনন্দ দিতে। বনভোজনের প্রক্রিয়া চলছে। আমাদের শ্রদ্ধেয় জাহিদ ভাই অলরেডি বটগাছের উপর বেশ উঠে গিয়েছে শৈশবের বিনোদনের স্বাদ গ্রহণ করার জন্য। জাহিদ ভাই
হ্যাঁ ভাই, ভাই এই যে সামিয়ানা টানাচ্ছি ভাই। হ্যাঁ
সামিয়ানা টানাচ্ছে। এদিকে নাইম ভাই মোবাইল নিয়ে ব্যস্ত।
অফিসের কাজ করি ভাই, অফিসের কাজ করি।
রান্নার প্রক্রিয়া চলছে। আমাদের সাপ্তাহিক বনভোজন এসো মিলি প্রাণের টানে 12 নম্বর বন্ধু সার্কেল মিলে আমাদের ফ্রেন্ড সার্কেলের আনন্দ চলছে।
হারুন নাই, এই তো আবার ইসমাইল নাই,
সবাই আসতেছে, কয়েকজন বাদ আছে এখনো।
ফরিদ আসতেছে।
এদিকে রান্না হচ্ছে
এই নাইম ভাই না? হ্যাঁ, এই নাইম ভাই কই?
ফিশ ফ্রাই।
ফরিদ কই?
কাতল মাছ ভাজি। আমাদের প্রধান হেড কোচের দায়িত্বে আছে, হেড কুক
কুক
প্রধান বাবুর্চির দায়িত্বে আছে সালাউদ্দিন ভাই, সহকারী হিসেবে আছে আমাদের ভাই।
কুক বানা লাগছে ভাই। আসসালামু আলাইকুম ভাই, তোমার সমস্যা তুমি লাইন বেরিয়েছো, তোমার কোথায় আসার কথা?
লাকড়ির চুলায় আজকে রান্না, কি কি রান্না হচ্ছে দেখাচ্ছি আপনাদের।
না তুমি আসি এখান থেকে যাও। আরে দোস্তর, তুমি তো উল্টাপাল্টা শুরু করছো, এগুলো তো ঠিক না।
সুন্দর পরিবেশ, বটছায় নিচে আমরা তাঁবুটা নিয়ে নিয়েছি,
আর দিয়ে না কাকা, কাকার দিয়ে না ফিরে যাবো। ফোন দিতাছি, ধরো না কে।
সবাই সবাই ধীরে ধীরে আসতেছে। আমাদের আজকে পিকনিক
তোমার বাদাম এসে ঠিক আছে, তোমার বাদাম মাপ করলে আমি মাপ করলাম, চলে এসো বন্ধু, খাইয়ে তারপর চলে যাই।
মেট্রো রেলের পাশে উত্তরা দিয়াবাড়ি 18 নম্বর সেক্টরে। আমরা এই জায়গাটা পছন্দ করেছি, অনেক সুন্দর জায়গা।
কত 70 নম্বর বিলার এখানে আসো, খাও, চলে যাবা। ওকে, 70 70।
এদিকে রাজউকের 18 নম্বর সেক্টরের প্রজেক্ট, রাজউক প্রজেক্ট।
হ্যাঁ, মেট্রো 70 নম্বর বিলার থেকে বামে আসলে ওই যে বড় বড় বিল্ডিং গুলার পূর্ব সাইডে 70 70 70।
সবাই যার যার কাজে ব্যস্ত।
Yes yes yes. হ্যাঁ, বামে আসবা, বামে আসি সোজা আসি,
এদিকে দেখি কি রান্না হয়েছে,
সেন্টারের আগে
আবার বামে।
এদিকে কি রান্না হয়েছে দেখি। এটা আলু সেদ্ধ,
আচ্ছা ঠিক আছে বন্ধু, আসো। ওকে, এই তোমার বলে মাছ ফ্রাই করতেছি, দেখো না মরিচও রাখছি, অসুবিধা নাই।
এদিকে আরো কাটাকাটি চলছে।
এই যে ঘরের কাছে আমরা এইটার অপর সাইডে
এদিকে কি রান্না হয়েছে আমরা এখন দেখতে যাব।
থাকে, এই জায়গায়, এই জায়গার অপর শান্তু দিমু, বুঝো নাই?
ওয়াও,
শান্তু খাইয়ে কথা আসতেছে।
গরুর মাংস দেখে অনেক লোভনীয়। এদিকে হয়েছে
লাগবে, নিয়ে আসবো, নিয়ে আসবো, নিয়ে আসবো,
ডাল, ভাত আমরা গড় দিয়ে রেখেছি, পানির ড্রিঙ্কস।
বসতে দাও।
আলমগীর ভাই কেমন লাগছে ভাই?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
এই বন্ধু,
আলমগীর ভাই অনেক ব্যস্ত সালাদ তৈরির ব্যাপারে।
আলহামদুলিল্লাহ।
ওই যে তোমার বলি মরিচ ফুইরা রাখছি, বুঝছো না?
এদিকে বসে আছে সবাই।
এই যে দেখো মরিচ, মরিচ,
আমরা কিছুক্ষণই পর সবাই একসাথে খাওয়া দাওয়া
এই যে শুকনা মরিচ ফুইরা রাখছি তোমার লাই।
না, এই জায়গাটা কি বিলের
করব।
আসো, এই যে ও তোমার মামুরে বাবুসি বানাইছি,
ভিতরে তো সবাই এই কি স্যার
পরিবেশটা অনেক সুন্দর।
বুঝছো? এই যে তোমার মামু বাবুসি
থেকে কাঠ সংগ্রহ করে আমাদের আজকের এই আয়োজন। আচ্ছা বন বুঝুন না ভাই, কে কাঠ তো বনেরই ভাই, ইট লাকড়ি সব সংগ্রহ করেছি এখান থেকে।
পানি নিয়ে এসো তো।
জন্য তালের পিঠা চলে এসছে, আমরা সবাই তালের পিঠা পরিবেশ করছি।
কাম নাই কাজ নাই, তখন কইলাম যে থাক শহীদদের মধ্যে আমি আর
কাম নাই কাজ নাই কাজ নাই।
আমরা
বাসা অন্যদিকে না যাই।
আমরা
আমাদের সাপ্তাহিক বনভোজনে,
সাপ্তাহিক হয়ে গেছে ভাই জিনিসটা।
আমরা সবাই একত্রিত হয়েছি। ঠিক আছে,
আরে ভাই, এই যে, এই যে, এই যে দাঁড়াও, এই যে, এই যে এটা খুলছি আল্লাহ, ওই
আর বেটা কোথায় লাগে?
খুবই মজাদার পিঠা।
একটু বনের জঙ্গলের পাশে ছায়াতে বসেছি, ওইদিকে আমাদের সব আয়োজন চলছে, সবাই ব্যস্ত রান্না বান্নায়, বিনোদনে। আমাকে খোঁজ করছে অলরেডি।
এই আমাদের মাসুদ ভাই বিপি, বাংলাদেশ বিপি চলে আসছে। মাসুদ ভাইকে স্বাগতম, যদি এসে ডিউটি শেষ করে আসছে।
আমাদের বসার জায়গার পাশে পিঁপড়ারও জায়গা আছে এখানে। বন জঙ্গল তো জঙ্গলই।
পিঁপড়ার ইয়ে দেখাইতেছেন।
জি নাই ভাই, কি অবস্থা ভাই?
আমরা সাপ্তাহিক বনভোজনে এসেছি আজকে। হ্যাঁ, একটা অসম্ভব প্রাকৃতিক একটা পরিবেশ এখানে।
অনুভূতি কেমন ভাই?
যেমন রোদ আছে তেমন ধরেন ছায়া আছে, গাছের নিচে যে ছায়া, বাতাস, যে প্রশান্তি, এইটা আসলে অকল্পনীয়। এটা কেউ ফিল না করলে তারে আসলে বোঝানো যাবে না। আজকের ওয়েদারটাও খুবই সুন্দর, চমৎকার একটা আবহাওয়া। যে বাতাস, এখানে আমাদের আমরা আবার তাঁবু টাঙাইছি, এখানে আমাদের রান্নাবাড়ার আয়োজন চলতেছে। আমরা সবাই যে যার মতো করে কাজে সহযোগিতা করতেছি, বিভিন্ন জন বিভিন্ন, কেউ রান্না করতেছে, কেউ ফল টল রেডি করতেছে, আমাদের খাবারের আয়োজন করতেছে, কেউ আবার খেলাধুলা করতেছে।
কেউ খেলছে।
হ্যাঁ, সব মিলায় আমরা আছি, আমরা দুই ভাই আছি, ভিডিও করতেছি। <laughs> আমরা আপনাদের সবাইকে আমন্ত্রণ জানানোর জন্য আমরা চলে এসেছি আজকে।
যারা না আসবে তারা মিস করবে, বাট আসলে আসবি, না আসলে না আসবি, কোনো সমস্যা নাই।
মিস করবে, না আসলে নাই।
আসলে পাবি, না আসলে পাবি না। তোদের সবাইকে ডাকছি, তোরা চলে আয়, এখনো সময় আছে, চলে আয়।
হ্যাঁ, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই বনভোজনে অংশ নেওয়ার জন্য।
লাকড়িগুলো বন থেকে সংগ্রহ করেছি, চুলাটা বন থেকে সংগ্রহ করে বানিয়েছি।
আমাদের একদম লাকড়ির চুলায় রান্না হচ্ছে, সেই অসম্ভব টেস্ট।
খাওয়ার সময় দেখাবো ইনশাল্লাহ।
প্রত্যেকেই, হ্যাঁ, খাবারের ভিডিও হবে। ঠিক আছে, সবাই
আপনারা থাকবেন সাথে, আমরা আছি।
আল্লাহ হাফেজ।
নতুন বাবুর্চি জয়েন করেছে মাসুদ ভাই।
আলু ঘুরে
কি হচ্ছে ভাই এটা?
আলু গলে গেছে, ভালো হয়েছে, ঝোল
হ্যাঁ, সুন্দর। পরে আবার কি
গরু গরু
গরু গরু। আর এই আছে না,
গরম হোক, গরম হোক ভাই, গরম হোক, তারপর লাড়া দেন।
ঝোল নাই, এটাই ভালো হয়েছে।
ঢাইকা দেন ভাই, ঢাইকা দেন, ঢাকলে মাংসটা গলবো। ঢাইকা দেন, ভালো করে ঢাইকা দেন।
খাওয়ার আগে আমাদের হালকা একটু বিনোদন। ভাই আমি কি পাবো ভাগে?
হ্যাঁ হ্যাঁ, আছে আছে, যথেষ্ট।
পেঁপে।
আবার টিস্যু লাগাইতে
লাঞ্চের আগে হালকা বিনোদন চলছে।
কি রে ভাই,
পাকা পেঁপে।
হাজারো প্রেম ভালোবাসা নীরব সাক্ষী এই বটগাছ। আকাশ ভাই শুধু নীরব দৃষ্টিতে তাকিয়ে থাকবে, নাইম ভাই শুধু নীরব দৃষ্টিতে তাকিয়ে থাকবে। হাজারো প্রেম ভালোবাসার যেখানে প্রশ্ন আসে, নাইম ভাই সেখানে, আকাশ ভাই সেখানে নীরব, আমি তো আরও নাই। ঠিক আছে, সবাই আর প্লাস আকাশ প্লাস রূপা, তারপরে
এদিকে খালি এদিকে অভাব নেই, একটা একটা।
এটাই তো আকাশ, বিশ্ব ভালোবাসা,
আরে না, রুবেল বাড়িতে শুরু হইছে আগে আয় খুঁজে বাইর করছে আর
এদিকে এদিকে এখানে এখানে সবাই আসছে, হাজারো প্রেম ভালোবাসা নীরব সাক্ষীর মাঝখানে একজন দুইজন নিয়ে সবাই যে কি বিপদ আছে।
বিশ্বপ্রেমিক।
মাসুদ ভাই তো আরো বেশি।
না, আমার নাম নাই ভাই, এম নাই, এ দিয়া ভরা, এ দিয়া ভরা।
ঠিক আছে, এই যে ঠিক আছে, আকাশ ভাই, মাসুদ ভাই প্লাস রূপা, আকাশ ভাই প্লাস চম্পা, পাপড়ি, সব এই হাজারো প্রেমের সাক্ষী বটগাছ।
এই যে রুবেল ভাই আছে।
আমরা আজকে আসছি এখানে সবাই সিঙ্গেল হয়ে, সবাই কি বোধাই নেই এরকম করে কেউ এমন জায়গায় কেউ আসে নাকি ভাই?
সিঙ্গাপুরে। না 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 না, গরু পরে একবার জোড়া দিয়ে দি, একবার দিলে খাইতে পারবো না।
খাবার পরিবেশন করা হচ্ছে, আমাদের রান্নার পর্ব শেষে খাবার পরিবেশন করা হচ্ছে।
একবার দিয়ে দি। মামা এটা পরে কাপড়টা খুলে একটা টিস্যু দেন তোর ভাই, একটা টিস্যু দেন।
দাও তাহলে, দাও দাও, এটা চামচ লাগবে আর একটা।
আরে মাছটা দিয়ে তাহলে পরে দি। এই মামা, গরু দিয়ে দিলে খাইতে পারবো না। আচ্ছা আগে খা, কি রে
যে যার মতো যেখানে খুশি সেখানে বসে গিয়েছে, ওই পাশে কিছু আছে।
চামিচ নাই তো।
বন্ধুরা, আমাদের রান্না বান্নার পর্ব শেষ, আমরা এখন সবাই মিলে একসাথে ভুরিভোজ করব। আমাদের আজকে বনভোজনের খাবার পর্ব চলবে এখন। আসলে আমরা দেখাই আমাদের খাবার পর্বগুলো কেমন হচ্ছে, সবাই কিভাবে খাবার রিসিভ করছে।
এই ভাই তুমি শহীদ ভাই একটা মাছ দাও।
এখানে শহীদ ভাই, সালাউদ্দিন ভাই বেড়ে দিচ্ছে,
আমি নাই দোষ, আমি একটা মাছ দাও ভাই। আমি নাই।
ঠিক আছে।
ভাই ওটা একটু সালাদ ভাই, ভাই মাংসটা পরে নি ভাই।
লই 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 লই।
হ্যাঁ হ্যাঁ, কি নিবা? ভর্তার সালাদ,
তারপর যে আমার ভাগিনা সালাউদ্দিন মাতবর, আমার
হ্যাঁ, এই যে
মাংস
ভাগিনা রুবেল, সবাই হাই বলো বাজান।
সালাদ ভাই।
আমরা আমাদের রান্নার পর্ব শেষ করে এখন আমরা খাওয়ার দিকে এগিয়ে যাচ্ছি।
তুই ফোনারে খাওয়া নিয়ে এসে গাড়ির মধ্যে একটা
আমাদের রান্নার পর্ব পুরাই শেষ, এদিকে খাবারের এক অংশ বসে গিয়েছে। এই আমাদের আজকে সাপ্তাহিক বনভোজন অনুষ্ঠানে আমরা সাপ্তাহিক বনভোজন অনুষ্ঠানে সবাই একসাথে খেতে বসছে।
ভাই সবাই এখানে নিয়ে আসেন।
সবাই এখন খাবার দাবার খাবে, সবাই আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
বাতিজারা আসতে করে একটা মাংস খাওয়াই দে।
এই আমাদের ভুরিভোজ চলছে সবার।
আমাদের
ইনশাল্লাহ ভাই, ভাল লাগছে, ভাল লাগছে,
ভাইয়ের ভালো লাগছে।
ভাল লাগছে ভাই, খাবার খুব সুস্বাদু হয়েছে।
এই আমাদের ভাইয়ের প্লেটে অল্প কিছু খাবার চলে আসছে।
বন্ধু দোয়া করো আমরা যেন কিছুদিন পর পর এই কাজটা করতে পারি, সামনে যাইতে।
এই আমাদের আজকের আইটেম কাতল মাছ ভাজা, আলুর ভর্তা, গরুর মাংস, ভাত, আরও আছে ডাল, সবজি।
হ্যাঁ ঠিক আছে, ওকে, আল্লাহ বাকি আছে।
বন্ধুত্বের বন্ধন যেন আজীবন থাকে ইনশাআল্লাহ।
সবজির পর্বটা আছে কিনা দেখতে হবে। সবাই চলে আসছে এখানে, দেখি সবাই। এদিকে আমাদের ফরিদ মামা লাইভে আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মামা
ধন্যবাদ আমার ভাগিনা রুবেলকে। রুবেল সুন্দর রিলস করে, ব্লগ করে, আমার খুবই ভালো লাগে। আমি তাকে সবসময় ফলো করি এবং তাকে আমি খুব উৎসাহ দেই।
ধন্যবাদ মামা।
তো আলহামদুলিল্লাহ ওদের খুব মানে নিজেদের মধ্যে সুন্দর একটা আয়োজন, যেখানে আসছে একদম ন্যাচারাল ভাবে, আগে যেভাবে লাকড়ি টুকায় টুকায় এনে রান্না বান্না করে আমরা এটাকে আসলে বলতাম
প্লেট কি আছে?
পিকনিক, চড়ুই ভাত, চড়ুই ভাত
চড়ুই ভাত, ঠিক আছে? তো ঠিক সেরকমই আয়োজন, একদম সাদামাটা খাবার, গরুর মাংস, আলু ভর্তা, রুই মাছের ভাজি আর হইলো ডাল। তো আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে।
সব।
খুবই এরকম আয়োজন আসলে আমাদের সবারই মাঝে মাঝে করা উচিত, এতে রিফ্রেশমেন্ট আসে। তো ধন্যবাদ রুবেলকে, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
ধন্যবাদ ফরিদ মামা আপনাকে। মামা আমাদের প্রতি খুবই আন্তরিক, সবসময় আমাদের পাশে থাকে, আমাদেরকে ভালোবাসে এবং আমাদের সাথে সবসময় থাকে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ধন্যবাদ, ধন্যবাদ ভাগনা রুবেল।
জি, এদিকে খাওয়া চলছে।
আসসালামু আলাইকুম।
শরীফ ভাই, শরীফ ভাই বসে গিয়েছে খাওয়ার জন্য।
সবাই খাওয়া দাওয়া করতেছে, সবাই একটু হাই দিয়েন। এটা আমরা লাইভে আছি, কেমন লাগছে আপনাদের?
এটা আমাদের আকাশ ভাই, আকাশ ভাইয়ের আয়োজনে আজকে এবং প্রেসারে আলু
এই তো আলহামদুলিল্লাহ সব ভালো লাগবে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভর্তা। আলু ভর্তা পেয়েছেন ভাই আপনি?
জি ইনশাআল্লাহ।
আলু ভর্তার ডাল আকাশ ভাইয়ের আয়োজনেই।
ডাল
ভাই
এদিকে ভাই বসছে, ঠিক আছে। নাইম ভাই খাবার নিয়ে বসছে এখন। ভাই বসে যান, আমি শুরু করছি, বসে যান।
রুবেল ভাই, এবার আপনি শুরু করেন। ওয়াজিদ আহমেদ ফারদিন,
সবাই যার যার মতো যেখানে খুশি সেখানে বসে খাচ্ছে। দেখি আমাদের খাবার বাড়ছে এখানে কি অবস্থা। কেউ হাতে হাতে নিয়ে খাচ্ছে, কেউ বসে খাচ্ছে, কেউ চেয়ারে বসে, কেউ মাটিতে বসে।
সেই স্বাদ।
সেই স্বাদ। কি অবস্থা ভাই?
এই তো ইনশাআল্লাহ
আপনি সবজি খাবেন না?
ভাই আমাদের হাসান ভাই,
সেই স্বাদ আজকে আমাদের।
দিম, আপনি যান না।
আমাদের হাসান ভাই আমাদের 2 নং ওয়ার্ডের কাউন্সিলর পদপ্রার্থী আগামীতে ইনশাল্লাহ।
আপনি এই ছবি কোনটা দেন?
সবাই দোয়া করবেন।
সবাই দোয়া করবেন। এবং হাসান ভাই কিছু বলবেন আপনি নেক্সটের জন্য?
ছবি কই প্লেটে উঠা
আচ্ছা ঠিক আছে, সামনে খাওয়া দাওয়া শেষ করে তারপর বলতেছি।
হাসান ভাই খাওয়া দাওয়া শেষ করে আমাদের কোনো গুড নিউজ দিবে ইনশাল্লাহ। আমরা সেই গুড নিউজের অপেক্ষায় আছি, নেক্সট প্রোগ্রামের গুড নিউজ। এদিকে সালাউদ্দিন ভাই এবং শহীদ ভাই অত্যন্ত পরিশ্রমের সাথে সবাইকে বেড়ে দিচ্ছে, সবাই যেন ঠিকঠাক মতো সব আইটেমগুলো পায়, কেউ যেন বাদ না পড়ে। ভাত বেড়ে দিচ্ছে, এখানে গরুর মাংস, ভর্তা, সবজি, সালাদ, এই মাছ ভাজা, অসাধারণ একটা ডাল আছে এখানে।
হুজুরি নেন, এটা আমি ফরিদ মামুরে দিয়ে
সবাই ভুরিভোজ করছে একসাথে।
কি দিতাম? ডাইল আছে তো?
এদিকে বড় ভাই শাহ আলম ভাই,
ডাল কি রেখে দিবার লেগে আনছেন?
কি দিতাম? জল দিতাম?
পরিবার নিয়ে, বন্ধুদেরকে নিয়ে, ভাই ভাগনা ভাতিজা সবাইকে নিয়ে সবারই ভালো লাগবে।
সালাম ভাইকে একটু মাছ দিন।
এই ভাতিজা আসছে। আচ্ছা ভালো আসছো?
এই বলে করছি, আপনাদের ভালোবাসা চাই।
ওয়ালাইকুম আসসালাম। আমাদের জাহিদ ভাই,
ভাই মাছ মাংস লাগলে নেন, জল নেন।
খাবার কেমন হয়েছে ভাই?
আপনি ছবিটা উঠান,
খুব সুন্দর, এক্সিলেন্ট ভাই,
এক্সিলেন্ট। বড় ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ছবিটা প্লেটে রাখেন।
হ্যাঁ বসে পড়ো তুমি, তুমি রুবেল।
প্রচন্ড ভালো হয়েছে খাবার।
দোস্ত আয় না।
কিছু লাগবে?
হ্যাঁ হ্যাঁ,
ডাল লাগবে।
খাবার অত্যন্ত ভালো আছে। শাহ আলম ভাই,
এই ডাল তো দিলেন না কেন?
ভাই খেতে একটু ব্যস্ত, ভাই অসুস্থ ছিল, তারপরে অসুস্থতার মাঝখানে আমাদের সাথে জয়েন করেছে। সবাই আমার বড় ভাই শাহ আলম ভাইয়ের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আমি বসতেছি, সমস্যা নাই। এদিকে সেই প্রাকৃতিক পরিবেশে আমরা একটা তাঁবুটা নিয়ে পুরা খোলামেলা পরিবেশ, সন্ধ্যার পরিবেশটা এখানে আরো সুন্দর। এখানে অসংখ্য মানুষের সমাগম হয়। ভাই খাবার কেমন হয়েছে ভাই?
খাবার খুবই মজা হয়েছে, খুবই সুস্বাদু, অনেক টেস্ট।
ধন্যবাদ ভাই, আমাদের পরিশ্রম সার্থক সবার জন্য। অসংখ্য সুন্দর এখানে ফুটবল খেলার মাঠ, আমাদের একটু পরে ফুটবল খেলা, খাওয়া দাওয়ার পর ফুটবল খেলা অনুষ্ঠিত হবে। আমাদের আরও বেশ কিছু পর্ব আছে, আপনারা পাশে থাকবেন। চতুর্দিকে খোলা মেলা, জঙ্গল, পুকুর, বাগান, রাজউকের এই পরিবেশটা খুবই সুন্দর। এখানে আমাদের রান্না হয়েছে। প্রাকৃতিকভাবে আমরা কাঠ সংগ্রহ করে চুলা বানিয়ে এখানে আমরা রান্না সম্পূর্ণ করেছি সব। আমরা সব এখন রান্না শেষে একসাথে খেতে বসছে। সবাই বলছে ডাল নাকি অনেক ভালো হয়েছে।
মরিচ আছে তো দেন।
আমিও খাবার বসে গেলাম সবার সাথে একত্রিত হয়ে।
এ ভাই, আপনার কি হয়েছে, সমস্যা কি? আসেন।
আমি খাবার নিয়ে আসছি, এখনো মাংসটা নিয়ে আসি নাই। এইটুকু রোগের আলাদা আলাদা স্বাদ গ্রহণ করে নেই। আমরা সবাই একসাথে ভুরিভোজ করছি, যে যার মতো যেখানে খুশি সেখানে বসে খাচ্ছে।
ও ভাই, কে কার লাগবে? আসেন আসেন দোস্ত, আসো আসো আসো।
আসতেছি।
অনেক সুস্বাদু খাবার। আমাদের সকলের আজকে সারাদিনের পরিশ্রম সার্থক হয়েছে, সকলে উপস্থিত হয়েছে। আমাদের মাসুদ ভাই, ইসমাইল, কাজী হারুন ভাই দুর্ভাগ্যবশত তারা উপস্থিত হতে পারে নাই, হারুন ভাই একটু অসুস্থ,
নাকি পরে নিবেন?
কিন্তু তারা আমাদের সাথে মোবাইল অনলাইনে ছিল, আমাদের সাথে যোগাযোগ করবে। প্রাকৃতিক পরিবেশে খোলা আকাশের নিচে ছায়ার, গাছের ছায়ার ভেতরে বসে আমরা আজকে দুপুরের আহার সংগ্রহ গ্রহণ করছি।
খাওয়ার পরে কিন্তু হয়েছেন ফুটবল খেলবেন ভিডিওতে, আমি ক্যামেরা ধরবেন না ধরে ফুটবল দিয়ে।
ঠিক আছে, খেলবো।
হ্যালো, হ্যাঁ হ্যালো।
কি ভাই ভাই ভাই
ব্যারিস্টার আন্দার রহমান পার্থর দল থেকে কমিশনার নির্বাচন করবো ইনশাআল্লাহ, 2 নম্বর ওয়ার্ড থেকে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। তারপরে
ইনশাআল্লাহ দোয়া রইল।
তারপরে আরো কিছু আছে না?
আরেকটা,
তারপরে তারপরে তখন কি আমরা ভোট টোট দিতে হইব নাকি?
তারপর আরো ইয়ে আছে না ভাই,
সেটা তো
আর কি জানি আছে না?
সবাই সহযোগিতা চাইছি আমি, দোয়া চাই এমন সহযোগিতা চাই।
দোয়া চাই, সবার কাছে মানে সহযোগিতা চাই, সবার ভোট চাই নাকি?
হ্যাঁ, জি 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 জি।
সবার
না, আরেকটা ঘোষণাপত্র আছে ছোট, শরম পাওয়ার কিছু নাই, লজ্জা পাওয়ার কিছু কয়ে দেন ভাই। হাসান ভাই নেক্সটে দুই অল্প সময়ের ভিতরে এরকম আরেকটা প্রোগ্রামের আয়োজন করবে, হাসান ভাই বলছে। হাসান ভাই কিছু বলেন হাসান ভাইয়ের পক্ষ থেকে।
হাসানের পক্ষ থেকে। ওকে, আলহামদুলিল্লাহ।
হাসান ভাই বলেন,
ঠিক আছে, আপনি যেটা বলছেন
এটা খুশি কম হইলেও এটা অনেক
দাওয়াত দিয়ে দেন
সবাই দাঁত রইল, সবাই দাঁত রইল।
খুশি হয়েছি ভাই।
না না না, আমরা সবগুলো
ভাই
ঠিক আছে, হাসান, দোয়া রইল
জোর করে ভালোবাসা নিয়ে নিবে, দেখছো?
ওকে, আল্লাহ
ইনশাআল্লাহ।
প্রথম ঘোষণায় খুশি কম হইলেও দ্বিতীয় ঘোষণায় আমরা অনেক খুশি।
ভাই, কিছু বলেন ভাই।
হাসান ভাই নির্বাচন করবে শুনে খুশি হয়েছি, কিন্তু আরেকটা ঘোষণা দিছে যে আমাদেরকে পরবর্তীতে সে খাওয়াবে, এটা শুনে আরো বেশি খুশি হয়েছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হাসান ভাই
নির্বাচিত যদি হয় তাহলে কি করবো?
তাহলে আরো কিছু করবো,
থাইল্যান্ড নিয়ে যাবো, Thailand Thailand Thailand.
তাহলে ওট নিয়ে আসবো।
Thailand ঘুরতে নিয়ে যাবো, ঠিক আছে।
ইনশাল্লাহ হাসান ভাই আমাদের সাথে আছে, আমরা হাসান ভাইয়ের সাথে আছি, সবাই হাসান ভাইয়ের সাথে দোয়া করবেন।
একটা ড্যান্সিং পার্টি হবে, ড্যান্সিং পার্টি।
বেচারা কষ্ট করে পোটলার মধ্যে ই করে আর আমরা সব গায়েব করে দেয়।
এই সব আছে
খানা দানা পরে একটু দই,
আর কে খাবে না তো খাবে নাকি? কাকালা বড় বোতল লাগবে, বড় বোতল নিন না,
আমাদের খানা দানা পর্ব শেষের দিকে সবাই যার যার মতো একটু বিশ্রাম নিচ্ছে।
না ধরেন না, ওই শশাগুলো নিয়ে নেন। শশা দিন বোতল।
খাওয়া দাওয়া শেষে বিকেলবেলা
এই লজ্জাবতী কে খুঁজছিল একজন শিকড়
এগুলা তো মহিলা,
আমাদের ফুটবল খেলা চলছে।
জানি,
পুরুষটা পুরুষ।
লজ্জাবতী শিকড় বলে কি ব্যথার ওষুধ বানায় না কি বানায়?
অনেক ভালো প্লেয়ার সবাই,
সবার পাও কামার তো করে নিয়ে সোজা করা লাগবে।
দুই গোলকিপার আমাদের বসে আছে অলরেডি, আরে বসে বসে গোল পাহারা দিচ্ছে।
তুমি দৌড়াই পারবে না মাসা, দৌড়মু তোমার আমি দৌড়লে আমি ফানিতে ফেলাবো, কিন্তু আমি কিন্তু ধরতে পারলে ফানিতে ফেলা দিব।
আর রায় দল বল আজ বল ওই।
ও মা দৌড়ে বেরো দাও, দৌড়লে কিন্তু ফানিতে ফেলা দিব।
প্রিয় ভিউয়ার্স, আমরা আজকে সাপ্তাহিক বনভোজন শেষ করলাম। বনভোজন শেষ করে এখন আমাদের সন্ধ্যার দিকে বিকালে যাওয়ার পালা। আমরা সবাই একটু খেলাধুলা করলাম, খেলাধুলা করছে এখন নাকি আমরা গুছাচ্ছি। আমরা সুন্দরভাবে আমাদের সব প্রোগ্রাম সম্পূর্ণ করলাম। আমাদের প্রায় প্রায় এরকম ভিডিও আসবে, এরকম প্রোগ্রাম করবো আমরা, আপনারা আমাদের সাথে থাকবেন। তো এখানে সুন্দর একটা পরিবেশ, অসংখ্য মানুষ। আমরা এই পরিবেশটাই আমরা বিকেলবেলা আশা করছিলাম। অনেক সুন্দর ভিউ। আমাদের প্রোগ্রাম সাকসেসফুল, মোটামুটি গুটি কয়েকজন ছাড়া সবাই উপস্থিত ছিল। সবাই সুন্দর আনন্দ, বিনোদন, রান্নাবান্না, খানা, খেলাধুলা সব শেষ করে আমরা এখন বিদায় নেওয়ার পালা। আমরা এখন বিদায় নিব। ভালো থাকবেন সবাই, সবাই আমাদের জন্য দোয়া রাখবেন যেন মাঝে মাঝে আমরা আপনাদের পাশে আসতে পারি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। এই ভিডিওগুলো করে সুন্দর।
নৌকা নিয়ে সবাই যার যার মন মতো আনন্দ করছে। সবাই ভালো থাকবেন। আশা রাখি পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। সবাই আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।